আপনার মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় এরকম ভাঙ্গাচুরা, একটা দুটা জায়গা না, প্রত্যেকটা রাস্তায় আপনার ভাঙ্গা।
দেখলে মনে হতে পারে এটি কোনো অজপাড়াগাঁয়ের বহু বছরের পুরনো অভিভাবকহীন কোনো সড়ক। বাস্তবে এটি মুন্সিগঞ্জ জেলা শহরের অন্যতম ব্যস্ত সড়ক। মানিকপুর থেকে কাটাখালি মাত্র ৩ কিলোমিটার এই সড়কের কোথাও শান্তি নেই। পিচ ঢালাই উঠে তৈরি হয়েছে অসংখ্য খানাখন্দ। এতে অসুস্থ মানুষ তো দূরের কথা, সুস্থ মানুষের চলাচলেই বেগ পেতে হয় প্রতিদিন।
প্রতিদিন একটা অ্যাক্সিডেন্ট হইতে আছে, গাড়ি গদা পড়লে আর উঠতে পারে না। অনেক দিন ধরে কাটতে রাখছে, এগুলি পরিষ্কার করে সুন্দর করে ঢালাই টালাই দেয় না। গাড়ি যাইতে অনেক সমস্যা, সদর হাসপাতাল রোডটা অনেক যাইতে অসুবিধা, অনেক রুগী নিয়ে আসে, রুগী অনেক কষ্ট হয়। এরা ঠিক করে দেয়, আবার যদি ঠিক করে কদিন কদিন পরে ঠিক করে।
হ্যাঁ, ভাঙা রাস্তা, গাড়ি চালাতে পারি না, যাত্রীদের অসুবিধা, আমাদের অসুবিধে, গাড়ি আমাদের গাড়ি হাটে ঘাটে নষ্ট হয়, ভাঙা রাস্তায় ঝাঁকি খায়, গাড়ি বিয়ারিং ভাঙে, গাড়ি ভাঙে।
এখান থেকে আমরা মানিকপুর থেকে একদম সদর পুরো রোডটা সব সম্পূর্ণ জায়গা, সদরের সম্পূর্ণ জায়গা ভাঙ্গা, একটা রাস্তাও ভালো না, ঠিক মতো চলতে পারতেছি না। গাড়ি একটু পর পর এই আসার খায় বা গাড়ি অনেক অসুবিধা হয়, এরপর পাবলিক ঠিক মতো চলতে পারে না, রুগী নিয়ে দেখতে পারি না আমরা এই রাস্তা দিয়া, অনেক অসুবিধার সম্মুখীন হতেছি আমরা। এই জন্য সরকার থেকে এত প্রার্থনা করি যে তারা যেন তাড়াতাড়ি এই সব কাজগুলা ঠিক মতন করে।
আমরা মোটর সাইকেলে প্রায় মানে পানি বেঁধে থাকে, পড়ে যাই, অনেক অ্যাক্সিডেন্ট হয়। আমার মানে চাওয়া হচ্ছে রাস্তাটা যেন দ্রুত রাস্তাটা সংস্কার করা হোক, কারণ সংস্কার হয় মাঝে মধ্যে, কিন্তু এটা কয়দিন পর আবার উঠে যায়, সবকিছু থাকে না। হসপিটাল রোড অ্যাম্বুলেন্স গুলো চলাফেরা করে, রুগীগুলোর জন্য অনেক দুর্ভোগ, অনেক রুগী পথে, ডেলিভারি রুগীগুলো ওই পথেই অনেক কষ্ট পায়। দ্রুত এই সদর হসপিটালে মানুষগুলো আসতে পারে না।
বিরাট অসুবিধা এই রাস্তার মধ্যে, কতদিন বাদে আয় একটু খুচরো থুয়ে যায়, আবার বৃষ্টি হলে লগে লগে এটা ভাঙ্গা যায়। তা ভাঙ্গা 2 বছর ধরে এই ঠিক করে, আবার বৃষ্টি হলে আবার হেরিম হয়ে যায়, আবার গ্যাস ওঠে, রাস্তার গ্যাসও ওঠে।
গাড়ি ভাঙি যায় অনেক, কালকেও গাড়ি ঝালা দিলাম, এইরকম আমরা চলতে পারি না, সব রাস্তায় ভাঙা মুন্সিগঞ্জ।
জেলার ৫টি উপজেলা থেকে প্রতিদিন এই সড়ক মাড়িয়ে দৈনন্দিন কাজে শহরে আসেন লাখো মানুষ, অথচ দীর্ঘদিনেও হয়নি স্থায়ী সমাধান। টানা ক্ষমতায় থাকা আওয়ামী লীগ আমলেও এগিয়ে আসেননি কোনো জনপ্রতিনিধি। সম্প্রতি সড়কটির অর্ধেক অংশ অস্থায়ী সংস্কারে ৩১ লাখ টাকা ব্যয় করে মুন্সিগঞ্জ পৌরসভা, কিন্তু সড়কের চেহারা রয়ে গেছে আগের মতোই। এতে ক্ষুব্ধ এই পথে চলাচলকারী নাগরিকরা। লোক দেখানো অস্থায়ী সংস্কারে দফায় দফায় প্রকল্প নিলেও কিছুদিন পরই সড়কটি ফিরে যায় আগের চেহারায়। তাই ভোগান্তি নিরসনে স্থায়ী সমাধান চান নাগরিকরা। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.